আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। এই ভিডিওটা কয়েকদিন আগেই করা ছিল, কিছু ব্যস্ততার কারণে ভয়েস দিতে পারিনি, এডিট করতে পারিনি, তাই ভিডিও আর ছাড়া হয়নি। আবার অনেক দিন যাবৎ ভিডিও আপলোড করতে পারিনি, চ্যানেলের অবস্থা বেশি ভালো না, তা কম বেশি সবাই জানেন। এই ফুলগুলো অনেক দিন পর ফুটেছিল, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। রাত্রে রুটি বানিয়ে রেখেছিলাম, সকাল শুধু সেইগুলো ছেঁকে নিচ্ছি। আর রাত্রে রুটি বানিয়ে রাখলে কি তাহলে সকালে একটু ঝামেলা কম হয়। আর আজকে রুটি করেছি, আলু ভাজি করেছি, আর অনেক দিন পর দুধ চা করেছি। সবার খাওয়া দাওয়া শেষে আমিও খেতে বসলাম। তো আজকের আলু ভাজিটা খুব মজা হয়েছে।
তো খাওয়া দাওয়া
শেষ করে আপনার ভাই আবার বাজারে গিয়েছিল, তো বাজার থেকে কি নিয়ে আসলো যেটা দেখে আমার মাথা ঘুরে গেল, যে আমি কখনো যেটা খাইও নি, রান্নাও করিনি। এই তো আবার দেখি হলুদ মরিচও মশলার ডিব্বা শেষ হয়ে গেছিলো, তো হলুদ মরিচ সব ঢেলে নিচ্ছি। হলুদ মরিচ লবণ এগুলো সবই দেখি শেষ হয়ে গেছে, তো সেগুলো সব ঢেলে নিলাম। এখন রান্না করব। তো কিভাবে রান্না করব আপনারা হয়তো ভাবছেন যে ভাইয়া কি আনলো যে আপুর মাথা ঘুরে গেল। আসলে আপনাদের ভাইয়া শাপলা এনেছে। শাপলা আমি কখনো রান্নাও করিনি, কখনো খাইও নি। তো আপনাদের ভাইয়া বলছে আমি তোমাকে আজকে সব হেল্প করে দেব, কিভাবে রান্না করে দেখিয়ে দেব। অফ ক্যামেরায় সব কিছু গুছিয়ে নিয়েছি কেটে কুটে। তো আপনাদের ভাইয়া অনেকগুলো শাপলা এনেছিল, আমি অল্প শাপলা নিয়েছি আর বাকিটা ফেলে দিয়েছি, কারণ আমরা তো কেউই শাপলা খাই না, শুধু আপনার ভাইয়াই খায়। আর আমি শাপলা ভাজি কখনো করিনি, কিভাবে করব প্রথম বুঝতে পারছি না। তো আপনার ভাইয়াই আমাকে সব হেল্প করে দিচ্ছে। তো আপনার ভাইয়া বলে বলে দিচ্ছে আর আমি রান্না করছি। আর একটু সামান্য হলুদ দিয়েছি যাতে কালারটা সুন্দর আসে। তো আজকে শাপলা ভাজিটা আমার রান্না হয়েছে কি না আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আপনার ভাইয়া তো বলছিল চিংড়ি মাছ দিয়ে রান্না করতে, আমি বলি না চিংড়ি মাছ দিয়ে রান্না করব না, আগে ভাজি করে দেখি কীরকম হয় খেতে। তো তুমি আগে খেয়ে দেখবে কেমন হয়েছে, যদি ভালো হয় তাহলে আরেকদিন নিয়ে আসবে, আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করে দেব। তো এই তো এদিকে শাপলা ভাজি প্রায় হয়ে গেছে, জানি না কেমন হবে খেতে। আপনার ভাইয়া খেয়েছে, খেয়ে বলল খুব মজাই হয়েছে। তো যেহেতু আমি শাপলা ভাজি খাই না, আমার জন্য আলাদাভাবে একটু চাল কুমড়া ছিল ফ্রিজে, সেটা ভেজে নিচ্ছি। আর চাল কুমড়া গরম ভাত দিয়ে খেলে খুব ভালোই লাগে খেতে। তো আজকে আর মুরগি রান্না করব, মুরগিটা ভুনা করে নেব, আর বেশি ঝোল রাখবো না আজকে। আর আজকে রান্নাটা, মুরগি রান্নাটাও আপনাদের ভাইয়া আমাকে হেল্প করেছে। আপনাদের ভাইয়া যদি বাসায় থাকে তাহলে আমার কাজে অনেকটা হেল্প করে, আমার তাহলে খুব তাড়াতাড়ি সব কাজ হয়ে যায়। আর এদিক দিয়ে আনারস কেটে দিচ্ছিল, বাজার থেকে আনারস এনেছিল, তো আনারসগুলি কাটা শেষ। এখন সবাই মিলে আনারস খাবো। দুপুরবেলা রোদের ভিতরে একটু আনারস খেতে ভালোই লাগবে।
তো এই তো আমার রান্নাবান্নাও শেষ, এখন একটু জিরা ফাঁকি দিয়ে তরকারিটা নামিয়ে ফেলবো। আনারসে একটু লবণ দিয়ে খেতে আমার কাছে খুব ভালো লাগে। আনারসে একটু লবণ দিলে তাহলে একটু মিষ্টি মিষ্টি লাগে। আর এদিকে আমার ছেলের একটা পছন্দের গান এসেছে, গান দেখে সে নাচছিল, তো আমাকে দেখে নাচ থামিয়ে দিয়েছে, তারপর আবার নাচা শুরু করলো। সে কি নাচ ভাই, শুধু লাফ দেওয়া আর লাফ দেওয়া। আপনাদের ভাইয়া বিকেলে নামাজ পড়ে মেয়ের জন্য ফুচকা নিয়ে এসেছিল, তো আমরা সবাই মিলে ফুচকা খাচ্ছিলাম। আর আমাদের প্রিয় এদিকে দুষ্টামি করছিল, ও সারাক্ষণ শুধু দুষ্টামি আর দুষ্টামি। তা আজকের আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার আর লাইক করে আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।